আজকের রেসিপি ফুলকপির পসিন্দা। ফুলকপির একঘেয়েমি রেসিপি খেতে ভালো না লাগলে এইভাবে ফুলকপির পাসিন্দার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। আর এই ফুলকপির পাসিন্দাটা বানানোর জন্য প্রথমে একটা ফুলকপিকে এরকমই মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছিলাম আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এক সাইডে রেখে দিয়েছি। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চার চামচ সাদা তেল। তেলটা আপনারা কম বেশিও করতে পারেন। যখন তেলটা গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। তারপর উল্টে পাল্টে ফুলকপির টুকরোগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। একবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে ফুলকপির টুকরোগুলোকে ভেজে নেব। আর এদিকে একটা মিক্সির জারের মধ্যে চোদ্দো পনেরোটার মতন কাজু নিয়েছি আর দু চামচের মতন দিয়ে দিলাম চার মগজ। কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি। এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। এইভাবে কাজু বাদাম ও চার মগজকে যদি পেস্ট করে দেওয়া যায় তাহলে ফুলকপির পাসিন্দাটা খেতে ভীষণ ভালো লাগবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। ফুলকপির টুকরোগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এইভাবে ফুলকপির টুকরোগুলো ভেজে নিলে খেতে ভীষণ ভালো হবে আর রান্নার মধ্যে ভেঙেও যাবে না। বাকি যে তেলটা আছে তার মধ্যে আমি দুটো এলাচ আর দুটো দারচিনির টুকরো দিয়ে দিলাম। খুব ভালো করে দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এক মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এক মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এক চামচের মতন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। খুব ভালো করে মিশিয়ে প্রায় দু মিনিটের মতন রান্না করে নিতে হবে, যতক্ষণ না জলটা শুকনো হয়ে মশলার থেকে তেল আলাদা হচ্ছে। দু মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন মশলার জলটা শুকনো হয়ে গেছে আর তেল আলাদা হয়ে গেছে। এইভাবে একবার মশলা কষিয়ে দেখতে পারেন, মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ থাকে না। এবার আমি যে কাজু বাদাম ও চার মগজটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলার মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে এক মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম যতক্ষণ না তেলটা আলাদা হচ্ছে। মশলার থেকে যখন তেল বেরোনো শুরু করে দেবে তখন ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল।
মিক্সির জারের মধ্যে অনেকটা মিশ্রণ লেগেছিল, তাই আমি কিছুটা পরিমাণ জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। সেই ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। অল্প একটু চিনি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা কম বেশিও করতে পারেন, মানে ঝালটা বেশি পছন্দ হলে বেশি করে কাঁচা লঙ্কা দিতে পারেন, আর ঝাল কম পছন্দ হলে কম কাঁচা লঙ্কা দিতে পারেন। কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। প্রায় ছ মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। ফুলকপির টুকরোগুলো খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এখন এক চামচ ঘি দিয়ে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা অফ করে দিতে হবে। দারুণ স্বাদের ফুলকপির পাসিন্দার রেসিপিটা একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। আর ফুলকপির টুকরোগুলো খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।